আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক বেশি সুস্থ আছেন। আজকে সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি ট্যাক্সি ড্রাইভার হিসেবে সর্বোচ্চ বেতন, আমি বলতে গেলে সর্বোচ্চ একটা বেতন রয়েছে এখানে, প্রায় 2 লক্ষ টাকার উপরে কিন্তু বেতন রয়েছে। এবং বিস্তারিত কি এবং বেসিক স্যালারি কত এবং তার সাথে কিন্তু সেলস কমিশন রয়েছে এবং কি কি ডকুমেন্টস আপনার লাগবে এবং কি কি শর্তাবলী রয়েছে পুরো বিস্তারিত আলোচনা করব। এবং আজকের যে কোম্পানিটা রয়েছে সৌদি আরবের বিখ্যাত কোম্পানি, ট্যাক্সি ড্রাইভার নিবে তারা, এবং এটার বিষয়ে প্রত্যেকটা কথাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন, কারণ যদি প্রত্যেকটা কথাই যদি শর্তগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনাদের ভালো হবে এবং সেটা আপনাদেরই কাজে লাগবে। কারণ শর্ত যদি না মিলে তাহলে কিন্তু আপনি এই বিখ্যাত সৌদি আরবের এই কোম্পানিতে কিন্তু ট্যাক্সি ড্রাইভার হিসেবে আপনি যেতে পারবেন না। এখন আসেন, যারা নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন যে সৌদি আরবের যে বিখ্যাত কোম্পানি ট্যাক্সি ড্রাইভার হিসাবে আপনার সৌদি আরবে নিবে, সেটি হচ্ছে আমান ট্যাক্সি মক্কা কোম্পানি। অর্থাৎ তার আগে আমি বলে রাখি, এটা কিন্তু সরাসরি ডাইরেক্ট কোম্পানি। অর্থাৎ আমি যে ভিডিওগুলো করি আপনাদেরকে বলি যে আমি যে ভিসা সংক্রান্ত আমার চ্যানেলের যে ভিডিওগুলো দেই, প্রত্যেকটা কোম্পানি কিন্তু ভিসা ডাইরেক্ট কোম্পানির নামে হবে, অর্থাৎ কোম্পানির নামে কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, কোম্পানির নাম দেওয়া থাকবে। এটা কিন্তু আমি সবসময় বলি, কারণ বলার কারণ হচ্ছে যে সাপ্লাইতে যেন আপনারা কোনো ভোগান্তি না হন কোনো প্রকার, বা আমাকে বা কোম্পানিকে দোষারোপ না করেন। তাই অবশ্যই ভেবেচিন্তে আপনারা এইসব ডিসিশন আপনারা নেবেন। এখন আসেন সৌদি আরবের যে জরুরি নিয়োগ, বিখ্যাত একটি কোম্পানি আমান ট্যাক্সি মক্কা কোম্পানি। অর্থাৎ আমান ট্যাক্সি মক্কা কোম্পানি আপনারা যদি গুগলে সার্চ দেন সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিসা আমি আগে বলেছি, ভিসা ডাইরেক্ট কোম্পানির নামে হবে। এখন আপনার পেশা হবে ট্যাক্সি ড্রাইভার। ট্যাক্সি ড্রাইভার আপনার পেশা, মূল কাজ হবে ট্যাক্সি ড্রাইভার। এবং এছাড়াও আপনার যে মক্কা এরিয়া, অর্থাৎ মক্কা এরিয়ার মধ্যে কিন্তু আপনাকে ওই ট্যাক্সি ড্রাইভার হিসেবে তারা নিয়োগ দিবে। অর্থাৎ মক্কা এরিয়ার মধ্যে আপনাকে সেখানে আপনার যাত্রী ওঠানামা বা ট্যাক্সি ড্রাইভার হিসেবে আপনার কাজ করতে হবে। এখন আসেন আমি বেতনটা পরে বলে দিচ্ছি। এছাড়াও আপনার যে সেলস কমিশন রয়েছে এবং সর্বোচ্চ বেতনের কথা আমি বলেছি, এবং সর্বোচ্চ বেতনটা কত সেটাও কিন্তু আমি সৌদি রিয়াল বলে দিব। এখন আসেন সুযোগ সুবিধা এবং শর্তসমূহ কি রয়েছে আমান ট্যাক্সি মক্কা কোম্পানিতে। অবশ্যই প্রত্যেকটি জিনিসই কিন্তু আমি বলেছি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা শোনার চেষ্টা করবেন এবং একটু কষ্ট করে দেখার চেষ্টা করবেন। এখন আসেন এক নম্বরে আছে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। অর্থাৎ আপনি যদি এই আমান মক্কা ট্যাক্সি কোম্পানিতে আপনি যেতে চান তাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স আপনাকে থাকতে হবে, অর্থাৎ সেটি বাংলাদেশি বা জিসিসি, অর্থাৎ সেটি বাংলাদেশি হতে পারে এবং জিসিসিও হতে পারে। আর দুই নম্বর হচ্ছে আপনার বয়স হতে হবে 22 বছর থেকে 50 বছর। অর্থাৎ যেহেতু ড্রাইভিং ট্যাক্সির এখানে কাজের জন্য নেওয়া হবে এবং বয়স সীমাটা কিন্তু একটু বেশি চাচ্ছে তারা, অর্থাৎ 22 বছর থেকে 50 বছর মোটামুটি অভিজ্ঞ না থাকলে কিন্তু এখানে তারা লোক নিবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বেসিক ইংরেজি জানতে হবে। যেহেতু আপনার মক্কার এরিয়াতে বিভিন্ন দেশ থেকে লোক তারা ট্যাক্সিতে বিভিন্ন জায়গায় যাবে ভ্রমণের জন্য এবং তাদের সাথে কিন্তু আপনার কথোপকথন করতে হবে, অর্থাৎ সেজন্য কিন্তু আপনার অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। আর যারা সৌদি আরবের ভাষা জানেন বা বিভিন্ন কান্ট্রির ভাষা জানেন তাদের জন্য কিন্তু মানে এই কোম্পানির এবং এই কাজটা যেন খুব ভালো একটি পারফেক্ট বলে আমি মনে করি। এখন আছে ভিসার মেয়াদ 2 বছর হবে, অর্থাৎ 2 বছর পর আপনি এই কোম্পানিতে ভিসা আবার নতুন করে নবায়নযোগ্য করতে পারবেন। এছাড়াও 4 নম্বর হচ্ছে বাসস্থান, চিকিৎসা, ইকামা কোম্পানি বহন করবে, অর্থাৎ আপনার খাবারটা শুধু আপনার নিজে বহন করতে হবে, থাকা, ইকামা এবং চিকিৎসা পুরোপুরি কোম্পানি বহন করবে। এছাড়াও আপনার অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, অর্থাৎ সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সুযোগ সুবিধার অনুযায়ী আপনি এই কোম্পানি অর্থাৎ মক্কা ট্যাক্সি কোম্পানিতে আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও আপনি যদি এই কোম্পানিতে ভিসা হয়ে যায়, অর্থাৎ এই কোম্পানিতে যদি আপনার ভিসা হয়ে যায় তাহলে ভিসা ক্যান্সেল হবে না। আমি এর আগে বলে রাখি, আমাদের ডেসক্রিপশন বক্সেও এবং আমার স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, SRJ tours and travels এবং অঙ্কন আর্কিটেক্ট, অর্থাৎ এই বিষয় সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, অফিসের সকল তথ্য দেওয়া থাকবে, সেখানে অফিসে সরাসরি এসে আপনারা এই বিষয়ের ব্যাপারে সকল তথ্য পেতে পারেন। আশা করি আপনাদের জন্য সেটি ভালো হবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের ভালো একটি বিষয় সৌদি আরবে কাজের ব্যবস্থা করে দেওয়া। কারণ বর্তমানে কিন্তু সৌদি আরবের কাজের যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কি কাজের সংকট নেই, আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু কাজের সংকট রয়েছে এবং অনেক দালাল চক্র কিন্তু সৌদি আরবে নিয়ে আপনাদেরকে বিভিন্ন প্রতারণা ফেলে কিন্তু আপনাকে আবার দেশে ফিরে আসতে হবে কাজ না থাকার কারণে, ভিসা ইকামা না থাকার কারণে। আশা করি সবকিছু ভেবে চিন্তে আমাদের সাথে কথা বলে তারপর আসার চেষ্টা করবেন। এখন আসেন, যদি এখানে আপনার ভিসা হয় তাহলে কিন্তু ভিসা অবশ্যই ক্যান্সেল হবে না, ক্যান্সেল করার কোনো সম্ভাবনাই থাকবে না। এবং ভিসা হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ফ্লাইট হতে হবে, অর্থাৎ আপনার এমন প্রস্তুতি নিতে হবে যে আমার ভিসা হয়ে গেলে 10 থেকে 15 দিনের মধ্যে আমাকে সৌদি আরব অবশ্যই যেতে হবে, এমন একটা প্রস্তুতি কিন্তু আপনাকে নিতে হবে। এবং আমাদের ফাইনাল ইন্টারভিউ অর্থাৎ মক্কা আমান ট্যাক্সি কোম্পানির ফাইনাল ইন্টারভিউ 17-18 সেপ্টেম্বর অর্থাৎ 2025, 17 এবং 18 তারিখ কিন্তু ফাইনাল ইন্টারভিউ, অর্থাৎ 17 এবং 18 তারিখে কিন্তু আপনাদেরকে এর আগে কিন্তু আমাদের সাথে ফোনে পারেন আর অফিসিয়ালি ভাবে যোগাযোগ করে দ্রুত আমাদের সাথে কথা বলে তারপর আপনাদেরকে সকল সিদ্ধান্ত নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন, আমি আগেই বলেছি সৌদি আরবের মক্কা ট্যাক্সি কোম্পানিতে সর্বোচ্চ বেতন প্রায় আমি বলছি 2 লক্ষ টাকার উপরে।
সেটা কেন বললাম আমি এখন বিস্তারিত বলে দিচ্ছি। আপনার বেসিক স্যালারি হবে এখানে 800 সৌদি রিয়াল প্লাস হচ্ছে কমিশন, অর্থাৎ বেসিক কিন্তু 800 বা 800 এই কোম্পানিতে কিন্তু কম, কিন্তু হ্যাঁ কম, কিন্তু শুধু আপনার বেসিক স্যালারিতে 800 রিয়াল এবং প্লাস কমিশন, অর্থাৎ কমিশন থেকে আপনি যে টাকা পাবেন সেটা কিন্তু 4-5 গুণের উপরে টাকা পেয়ে যাবেন। সেটা বলছে প্রত্যেক টিভিতে কমিশন সহ, অর্থাৎ প্রতিটা টিপ, অর্থাৎ আপনি যেখানে মক্কা নগরীতে আপনি যেখানেই যাবেন, অর্থাৎ লোক নামানো বা ওঠানোর ওই প্রত্যেকটা টিপ পরিমাণ করে আপনাকে সর্বোচ্চ কমিশন দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটা টিপের অনুযায়ী আপনার সর্বোচ্চ কমিশন দেওয়া হয়, সেটি এসে দাঁড়ায় 6220 রিয়াল। আপনি চিন্তা করতে পেরেছেন, আমি আগে বলছি 2 লক্ষ টাকার উপরে আপনার স্যালারি হবে, অর্থাৎ বেসিক স্যালারি তো আপনার 800 রিয়াল প্লাস হচ্ছে কমিশন, অর্থাৎ কমিশনটা কিন্তু সব থেকে বেশি হবে এই আমান ট্যাক্সি কোম্পানিতে। এজন্য কিন্তু আপনার বেসিক স্যালারিটা কম ধরা হয়েছে। আর যে আপনার কমিশনটা রয়েছে, কমিশনটা থাকার কারণে কিন্তু যারা ট্যাক্সি, প্রাইভেট কার বা দেখা গেল মাইক্রো বা চালানোর অভিজ্ঞতা রয়েছে, তারা এই বিখ্যাত আমান ট্যাক্সি কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথেও অবশ্যই আমি বলেছি স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া নতুন নতুন সৌদি আরবের এরকম ডাইরেক্ট ভিসার কোম্পানির তথ্য পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।